আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta's Kitchen. Mukta's কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি হলো সবার খুবই পছন্দের ম্যাংগো মিল্ক পুডিং। পাকা আম, দুধ আর কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো মজাদার ডেজার্টটি। পাকা আমের মৌসুমে একবার হলো এই পুডিংটা বানিয়ে খাবেন, কারণ অল্প সময় অল্প খরচে এর থেকে মজার ডেজার্ট আর দ্বিতীয়টি হয় না। এই ম্যাংগো মিল্ক পুডিংটা দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই টেস্টি। এই ম্যাংগো মিল্ক পুডিংটা খেতে কতটা মজাদার, আর সেটা যদি আপনারা বাসায় একবার তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না এটা কতটা দারুণ টেস্টি হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কীভাবে এই মজাদার পুডিংটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। আজকে ম্যাঙ্গো পুডিংটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি ছোটো সাইজের দুইটা পাকা আম। তবে চেষ্টা করবেন একটু পাকা থেকে আমটা নেওয়ার জন্য। এখন এই আম দুটোকে আমি ছোট টুকরো করে কেটে নিব। তবে প্রথমে কিন্তু আমি আম দুটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এখন আমি আম দুটোকে টুকরো টুকরো কেটে একটা ভ্যালেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। আমি আম দুটোকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আম টুকরোগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি আমের যে পিউরিটা হয়েছে সেটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে সরাসরি যে প্যানে আমি এই আমের পিউরিটা তৈরি করব সে প্যানে নিয়ে নিচ্ছি। আমের এই পিউরিটার ভিতরে যেন কোনো আঁশ বা আমের টুকরো না থাকে, তাই এই আমের পিউরিটাকে আমি এভাবে স্মুথভাবে ছেঁকে নিচ্ছি। তবে আপনারাও কিন্তু চেষ্টা করবেন এভাবে করে ছেঁকে নেওয়ার জন্য। তো আমের পিউরিটা আমার বের করা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আগার আগার। এবারে আমের পিউরির সাথে আমি চিনিটা আর আগার আগার পাউডারটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। সব কিছু একসাথে মিশানো হলে এবার আমি প্যানটা চুলায় বসিয়ে দিচ্ছি। আর এই আগার আগার পাউডারটা যে কোনো তরল খাবার বা লিকুইড খাবারকে জমানোর জন্য ব্যবহার করা হয়। এটা যে কোনো বড় সুপার শপ বা যে কোনো বড় মুদির দোকানে গেলেই পেয়ে যাবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আগার আগার পাউডারটা গরম পানিতে বা গরম অবস্থাতে মিশাতে যাবে না, ঠান্ডা থাকা অবস্থাতে মিশাতে হবে। গরম থাকা অবস্থায় বা গরম পানিতে কিন্তু এই আগার আগার পাউডারটা মিশালে দলা দলা বেঁধে যাবে। এবার চুলার তাপটা মিডিয়াম রেখে আমি অনবরত নেড়ে চেড়ে আমের এই পিউরিটাকে জাল করে নিচ্ছি। তবে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই মিশ্রণটাকে অনবরত নেড়ে চেড়ে তারপর জাল করে নিতে হবে। যখন মিশ্রণটা ফুটে উঠবে তখন আরও এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিব। জাল করে নিয়ে তারপর আমি চুলা থেকে তুলে নিব। তো এক থেকে দুই মিনিটের মতো এটা আমি জাল করে নিয়েছি। এবার একটা ছড়ানো পাত্রে আমি এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু দ্রুত করতে হবে, কারণ এই মিশ্রণটা কিন্তু অতি দ্রুত জমে যায়।
তো আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে যখন এই জেলোটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি আরও বিশ মিনিটের জন্য এই জেলোটা নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নেব। তাতে আর এই জেলোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি বিশ মিনিট পরে এটা নামিয়ে নিয়েছি। এই বিশ মিনিটের মধ্যে এই জেলোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই জেলোগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিব। এই তো সবগুলো জেলোকে আমি ছোট কিউব করে কেটে নিয়েছি, আর একটা জেলোকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এটা দেখতে এমন হয়েছে। এবার যে পাত্রে বা মোল্ডে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে আমি সব জেলোগুলো নিয়ে নিচ্ছি। তো সব জেলোগুলো আমি এই মোল্ডের ভিতরে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই পুডিংয়ের জন্য আমি দুধটা রেডি করে নিব। সেই জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ লিকুইড দুধ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আগার আগার পাউডার। এবার এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের মিষ্টি টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যার যার পছন্দ মতো। আগার আগার পাউডার আর চিনিটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমার চুলা জালটা অফ আছে। এবার আমি এই চুলা জালটা অন করে তারপর অনবরত নেড়ে চেড়ে দুধটা জাল করে নিব। এই দুধের মিশ্রণটা যেহেতু সাদা সেই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি ইয়েলো ফুড কালার। আর এই ইয়েলো ফুড কালারটা কিন্তু দিচ্ছি আমি শুধু দেখার সৌন্দর্যের কারণে, তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা যদি না দিতে চান তাহলে কিন্তু না দিলেও হবে। এই দুধের মিশ্রণটাকে জাল দিয়ে কিন্তু ঘন করার কোনো প্রয়োজন নেই, শুধু দুই তিনবার বলক তুলে নিলেই হয়ে যাবে। তো আমি দুধটাকে দুই থেকে তিনবার বলক তুলে নিয়েছি। এবারে দুধটাকে আমি সরাসরি তুলে নিচ্ছি। তো চুলা থেকে তুলে নিয়ে আমি গরম গরম অবস্থাতে কিন্তু আমের জেলোর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, কারণ এই মিশ্রণটা কিন্তু জমে যাবে। তাহলে দুধের মিশ্রণটা দেওয়ার পর আমি জেলোগুলোর সাথে একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দুধের মিশ্রণের সাথে আমি জেলোটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এই পুডিংয়ের মোলটাকে আমি বিশ মিনিটের জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। বিশ মিনিট পরে দেখতে পারবেন পুডিংটা খুব ভালোভাবে জমে গেছে। এরপরে পুডিংয়ের মোলটাকে আমি তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তো তিরিশ মিনিট পরে আমি নর্মাল ফ্রিজ থেকে এই পুডিংয়ের মোলটা আমি নামিয়ে নিয়েছি। আর পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে পুডিংটা আমি চারপাশ থেকে একটা চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর এখন এই পুডিংটা আমি ডিমোল্ড করে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন পুডিংটা কতটা সুন্দর আর কতটা দারুণভাবে তৈরি হয়ে গেছে। এবারে পুডিংটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। পুডিংটা যখন কেটে নেবেন তখন দেখতে পারবেন এই পুডিংয়ের আসল লুকটা। এই পুডিংটা যেমন লোভনীয় হয় তেমনই মশলা খেতেও কিন্তু অনেক দারুণ টেস্টি হয়ে থাকে। প্রচণ্ড এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। আম আমাদের সবারই প্রিয়, তবে আম দুধের এই ডেজার্টটা একটু বেশি মজার হয়ে থাকে। তো বন্ধুরা, আমার আজকের এই ম্যাঙ্গো পুডিংটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।